মিস্টার স্যালোটু, তেলের রাজা, পাঠাও চালানের রাজা, ভাই অফিসে যাওয়ার রাজা, ভাই বাইকের জগতে কম টাকার রাজা, ইয়ামা স্যালোটু, মাত্র প্রাইস 1 লাখ টাকা। লাভ ছাড়া কি ব্যবসা করবে এরম লোক নাই। আমি লাভ ছাড়া ব্যবসা করি, চালানটারে আমি কি করি, চালানটারে আমি পকেটে ঢুকাই, লাভ ছাড়া ব্যবসা করি। আজকের ধামাকা ফারুক ভাই উড়াও উড়াও, আজকের ধামাকা ফারুক ভাই উড়াও উড়াও, বরাবর 5 লাখ 5 লাখ 5 লাখ 5 লাখ 5 লাখ। আজকে যে ধামাকা অফার ঈদের পরে, এটা ঈদের সময়ও যায় নাই। পালসার দুই দুইটা যেটাই নিবেন 1,25,000 টাকায়, 1,25,000 টাকায়। ভিডিওটা আগে স্কিপ করেন না, ভিডিওটা টান দিয়ে উপরে ঠেললেন না। এইটা হলো এলিয়নের বাচ্চা, সহজে ধরা দেয় না, পাওয়া যায় না, আনকমন ইউনিক, মাত্র 4,60,000 টাকায় R1M, যেমন গুড় তেমন মিষ্টি। যেইভাবে বাইকের দাম দিছি দাদা, খালি চক্রির মতন খালি ঘুরবেন আর ঘুরবেন, এই দোকান থেকে এই দোকান, ওই দোকান থেকে এই দোকান, এই দোকান থেকে ওই দোকান, খালি চক্রির মধ্যে ঘুরবেন আর ঘুরবেন, দাম মিলাইতে পারবেন না ফারুক ভাইয়ের লগে। এই বাইকের দাম রাখছি আমরা মাত্র 3,50,000 টাকা KTM RC। গাড়ি যদি 50,000 টাকার মাল লাগে, সেটা আপনি মাল লাগায় সমাধা করতে পারবেন। যদি কাগজে কোনো ঝামেলা হয় সেটা কি সমাধা করা যাবে? না, যাবে না। যদি গাড়ি ইঞ্জিন নাম্বারে চেঞ্জ নাম্বার পাঞ্চ করা হয় সেটা কি সমাধা করা যাবে? লাখ টাকা দিয়ে সমাধা করা যাবে না মিয়া। গাড়ি কাগজপত্র চিনেন, ইঞ্জিন নাম্বার চিনেন, চেঞ্জ নাম্বার চিনেন, ফাটাফাটি বাইক পাবেন এখানে ইনশাল্লাহ। এরা দুজন ভাবে আছে, দুজনে ভাবে আছে, এরা ভাবের গান গাইতে আছে, ভাবের গান গায়ে লাভ নেই শোনা। সামনে আর একটা ঈদ আছে, কুরবানির ঈদ, টেনশন নাই, হ্যাঁ টেনশন নিতা নাই, টেনশন দিতা, কথা বুঝছো? তাহলে বিসমিল্লাহ করে আল্লাহর নাম লইয়া আজকে ভিডিওটা শুরু করি। এবিএস GSXR মাত্র 3,10,000, মাত্র 3,10,000 টাকা এবিএস GSXR।
3 লাখ 10।
আবার নন এবিএস GSXR মাত্র 2,90,000 টাকা, মাত্র 2,90,000, 3,10,000, 2,90,000, 3,10,000 GSXR ABS।
কত?
হ্যাঁ আচ্ছা, এখন আবার আহেন ব্ল্যাক কালারে। ব্ল্যাক কালার হলো 22-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,20,000 টাকা। আর হলো এবিএস, হ্যাঁ, আর ওটা হলো নন এবিএস মাত্র 2,50,000 টাকা GSXR, হ্যাঁ মাত্র 2,50,000 টাকা GSXR, আর মাত্র 3,20,000 টাকা GSXR ABS।
2 লাখ 50,
মানে বাইকের দাম আলুর দামের মতো হইতেছে মনে হয় যে কেমন জানি, হ্যাঁ কি বলে কয়, বাংলাদেশের সেরা হট বাইক, হট কেক, হ্যাঁ বলা হয় হুন্ডা এক্স মোশন রে। হ্যাঁ, আর এই বাইকটা 2021-এর model, dual channel ABS, super duper fresh condition, আর প্রাইস হলো মাত্র 4,50,000 টাকা হুন্ডা এক্স মোশন, মাত্র 4,50,000 টাকা হুন্ডা কি এক্স মোশন।
4 লাখ 50,
এরপরে আছে যে FZX, FZX 24-এর মডেল, 2টা বছরের পেপার, 10,000 কিলোমিটার রান করা, ওরে কালার ঘরে কালার, আর প্রাইস কালার ঘরে কালার মাত্র বরাবর 2,60,000 টাকা, মাত্র 2,60,000 টাকা FZX 24-এর মডেল।
2 লাখ 60।
এরপরে KTM RC4, KTM RC4 যেটাকে বলা হয় এক কথায় আরসির রাজা। আর এই যে বাইকটা দেখতে আছেন KTM RC, এই KTM আরসিটা আসলে একটা জনপ্রিয়তা অর্জন করছে ওর খুমাটা লেগিয়া। হ্যাঁ, ওর যে খুমা আছে এই খুমার জন্য আর জনপ্রিয়তাটা অর্জন করছে।
কুমা।
তা যাই হোক, ও করছে তো করছে, এই বাইকের দাম রাখছি আমরা মাত্র 3,50,000 টাকা KTM RC.
মাত্র 3,50,000।
3 লাখ 50
আচ্ছা, 3,40,000 টাকা KTM RC দিয়ে দিলাম, যা আছে কপালে আজকে। হ্যাঁ হ্যাঁ, আজকে একটা খেলা হইব।
হয়ে যাবো আজকে।
এরপরে এই যে দুইটা দেখছেন Indonesian R1 B4 blue colour, দুইটা Indonesian R1 B4 blue colour, এই দুইটা বাইকের যেটা নিবেন, এই যে দেখতে আছেন ওই যে যেটা আপনার ওই যে স্টিকার মারা, হ্যাঁ
ভিজে
গোপ্রো
গোপ্রো স্টিকার মারা, এটার প্রাইস হলো মাত্র 4,50,000 টাকা। হ্যাঁ, হুদা 4,50,000 টাকা।
4,50,000।
আর পরেরটা যেটা আছে এইটা আবার 4,40,000 টাকা।
4 লাখ 40
তার মানে 4,50,000 টাকায় 4,40,000 টাকায় R1 B4 Indonesian. এরপরে গ্রেজি ভ্যালি না বা গ্রেজি ভ্যালির খাল তো বাইরে নেন, হ্যাঁ একেবারে ওরা পাইছে হইলো চাচার চেহারা, হ্যাঁ বাপের চেহারা পাই না, চাচার চেহারা পাইছে।
আছে।
কথা বুঝছেন? এ না আমার প্যাঁচ লাগাই দিয়েছে ওরা, কথা হচ্ছেন?
হ্যাঁ,
কারণ বাপের চেহারা পাইলে তো এরমই হইতো, সেম সেম হইতো। পাইছে চাচার চেহারা, মানে উলট পালট পাইয়ে গেছে, কি করবেন আর কোন দিন।
জায়গা পায় বংশেরই তো।
হ্যাঁ, এই একই বংশের, সমস্যা নেই। এখন 2024-এর মডেল আর 2022-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন। ও কাকু ভাই যেটাই নেন প্রাইস, হ্যাঁ বরাবর 5 লাখ 5 লাখ 5 লাখ 5 লাখ 5 লাখ। শোনেন একটা কথা কই, যেমন গুড় তেমন মিষ্টি, হ্যাঁ যেমনটা দিবেন তেমনটাই দিব, কিছু করার নাই। হ্যাঁ আচ্ছা, এই যে WGB করে WGB কোনানকার, হ্যাঁ ইন্দোনেশিয়ান ভার্সন, 23-এর মডেল, 2 বছরের কাগজ, একেবারে পিওর অথেন্টিক ফ্রেশ।
WGB addition
হ্যাঁ, আর প্রাইস বরাবর 5 লাখ, বরাবর 5 লাখ টাকা, মানে 5টা আঙ্গুল গুনতে হবে, বরাবর 5 লাখ টাকা WGB addition Indonesian ABS।
বরাবর 5 লাখ। ABS ABS
এইবার আছে একটা যাইয়া সাদা ঘোড়া, সাদা ঘোড়ার যদি আপনি চাবিটা দেন, হ্যাঁ এই দেন, এই যে চাবিটা কত সুন্দর যত্ন সহকারে রাইখা দিছে। যার কথায় কয় না, যার বংশ ভালো ওই পোলাপানের চরিত্র হয় ভালো, কথা কয় না?
ঠিক।
তাই যদি মনে করেন এটা চাবিটা যত্ন করে অন্তরে রাখতে পারছি, বাইকটাও এটা যত্নে রাখছি, মানে বাইকটা এত সুন্দর আছে। হ্যাঁ, আর এই যে ইন্ডিয়ান R1 B4 BS7 সাদা ঘোড়া, দাম দিয়েছি 4,90,000 টাকা।
4 লাখ 90 4 লাখ
কত? 4,90,000 টাকায় সাদা ঘোড়া।
7
আচ্ছা, BS7। এর পরে কালার ঘরে কালা, হ্যাঁ কালার ঘরে কালার, 14 গোষ্ঠী কালা, কি কমু কালার ঘরে কালারে, খালি জ্বালায় খালি জ্বালায় খালি জ্বালায়।
ভাই খোলা খোলা।
হ্যাঁ, ইন্দোনেশিয়ান কালার ঘরে কালার, দাম রাখছি মাত্র 4,60,000 টাকা, মাত্র 4,60,000 টাকা।
4 লাখ 60,
ইন্দোনেশিয়ান কালার ঘরে কালার লাগলে খালি আইয়া পড়েন, দেরি করার সময় নেই। হ্যাঁ, এরপরে R1M monster, হ্যাঁ R1M monster 2022-এর মডেল, 2 বছরের কাগজ, একবারে পিওর অথেন্টিক সুপার ফ্রেশ। হ্যাঁ, আর এই যে R1M monster Indian version পাবেন মাত্র 4,40,000 টাকা, 4,40,000 টাকা।
4 লাখ 40।
হ্যাঁ হ্যাঁ, খুশি তো লাগবেই, দাম কমাই দিলে তো সবারই খুশি লাগে, আবার বাড়াই দিলে আবার দোকানদাররা খুশি লাগে।
এই যে বিএসসি
হ্যাঁ, আচ্ছা, এখন আবার আইছে অফিসিয়াল বাইক। হ্যাঁ, অফিসিয়াল এসিআই মোটরস এর, হ্যাঁ অফিসিয়াল বাইক 2022-এর মডেল, 2 বছরের কাগজ, R1M Indian version. আর প্রাইস দিছি আমরা এই বাইকটার মাত্র 4,60,000 টাকা, মাত্র 4,60,000 টাকায় R1M BS6 Indian version, dual channel ABS, official bike.
4 লাখ।
এরপরে এই যে এখন কথা হইলো, কথা তা না, কথা হইলো আইসে একটা হলুদ পরি, সাদা পরি আছে, হলুদ পরি আছে, এই কালা পরি আছে, পরির নাই অভাব রে ভাই।
কোনটা?
আর আমি একটা লাল পরি হতো আপনাদের গজন্দ্র সামনে খাড়া। এখন এইটা হলো এলিয়নের বাচ্চা, ও সহজে ধরা দেয় না, পাওয়া যায় না, আনকমন ইউনিক ও নাম্বার 1 এই R1 V4।
মেলা দিন পরে দেখা
হ্যাঁ, এই যে বাইকটা দেখছেন, এই বাইকটা কিন্তু যা দেখেন পিওর অথেন্টিক সুপার ফ্রেশ, একেবারে কি কমু বাইকটার বর্ণনা যা করে বর্ণনা কই ওরা ছোট করতে পারবো না আমি, ঠিক আছে?
একেবারে।
ওর বর্ণনার কোনো শেষ নাই। আবার বেশি প্রশংসা করলে ওরা আবার দেখা যায় আবার র্যাঙ্ক বাইরে যেতে পারে, তাই র্যাঙ্ক বাড়ানোরও দরকার নাই, তাই ওরা ওর ভাবেই থাকতে দিই। হ্যাঁ, আর দাম দিয়ে দেয় 5 লাখ টাকা।
5 লাখ।
হ্যাঁ, বরাবর 5টা আঙ্গুল দিয়ে 5 লাখ টাকা
আরে বাসন থ্রির দামে দাম দিচ্ছে।
দিয়ে দিছি, তো দিয়ে দিছি, এটা নিয়ে আর মাথা ঘামায় এত লাভ নাই। পরিশেষে আবার আরেকটা লাইন আছে এনে,
বাকি লাল না দুইটা আছে না?
এই একটাই আছে।
পরিশেষে একটা লাইন আছে, আজকের ধামাকা ফারুক ভাই উড়াও উড়াও। কি আজকের ধামাকা ফারুক ভাই উড়াও উড়াও, মানে অর্থ হইল আজকে যে ধামাকা অফার ঈদের পরে, হ্যাঁ এটা ঈদের সময়ও যায় নাই, আজকে যে অফার, আজকে যে ধামাকা।
উড়া উড়াও।
শোনেন, একটা কথা না কইলেই আর পারি না, কথাটা আলাদা করে আমি কইতেছি আমি, যে আমি কথায় বিশ্বাসী না, আমি হইলাম কাজে বিশ্বাসী। হ্যাঁ, আর আপনাদের গরিবের বন্ধু ফারুক ভাই সবসময় কাজে বিশ্বাসী থাকার চেষ্টা করে। হ্যাঁ, এই যে দেখেন একটা 22-এর মডেলের R15, 22-এর মডেলের R15 গাড়িটা 2 বছরের কাগজ করা, Indian version, dual channel ABS, মাত্র প্রাইস শুনলে তো আয়াম তো অবাক, মাত্র 3,40,000 টাকা, 35,000 টাকা, ভাই আছে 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 নাই, আমি গাড়ির কথা কই না, একটাই আছে।
3 লাখ 40, 3 লাখ 30। এই একটাই আছে। ও
আমি কই আমার মতো এত সাহস কারণ নাই, এই কম দামে বাইক দিবে, এই কি কয় লাভ ছাড়া কি ব্যবসা করবে, এরম লোক নাই।
না,
আমি লাভ ছাড়া ব্যবসা করি, চালানটারে আমি কি করি, চালানটারে আমি পকেটে ঢুকাই, লাভ ছাড়া ব্যবসা করি। কথা বলছেন?
ব্যবসা করে তো পানি ঢালা লাগবে মাথায়,
এই সমস্যা নাই, মাঝে মাঝে পানি ঢালি, দেখো না টেনশনে ঢালি তো।
আরো তো ডাইলে একটু কুলাইতে দিই, এত পানিও খুঁজে পাইবে না।
হ্যাঁ, তা আরো কথা হলো কোনটা, যে এই যে পিটিস পিটিস খেলতে আছে, পিটিস পিটিস করতেছে তিনটা ব্লু কালারে, যদি এইটা নেন, এটা নিলে প্রাইস থাকবে মাত্র 3,50,000 টাকা।
আর উল্টো পাল্টা দাম করেন না, এটা 22-এর গাড়ি
আমার কথা হলো 22-এর হোক আর 24-এর হোক, আমি দিছি তো দিছি, আমি যা কইছি ওটা একদম। আইয়া যদি কয় ভাই আপনি ভিডিও দেই, সাবস্ক্রাইবার ফলোয়ার, আজকে 4 বছর ধরে ভিডিও দেখে আমি আপনাদের কতটা আজ দিছি, আপনি 5,000 টাকা কমাই দেন, আমি পারবো না, এটা পারবো না। এই বাইকটা একদম 3,50,000।
3,50,000।
চাকা দেন, চাকা দেন, চাকা যেটা দাগ দেয় কোম্পানি ইন্ডিয়া থেকে, এই চাকার দাগটা বন্ধ রয়ে গেছে বেটা,
টাকার দামটা কম, গাড়ির ইঞ্জিন সাউন্ড আউটলুক একদম।
একদম অল অয়েল সুপার ফ্রেশ। আমার বেটা একটু বাংলা ক্লাসে ভর্তি হতো, ইংরেজি লেখা হেক দে, ইংরেজি পড়া হেক দে, ফ্রেশ তো ফ্রেশ, একেবারে সুপার ফ্রেশ। হ্যাঁ হয় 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 সুপার ফ্রেশ হয়।
হ্যাঁ, তবে পেরে দিলে পরে
এই যে 40,000 টাকা, 40,000 টাকা, 40,000 টাকা, 40,000 টাকা। আরে মিয়া হুদা 40,000 টাকা না, 3 লাখ যোগ দিতে হইবে।
3 লাখ যোগ করছে।
3,40,000 টাকা, 3,40,000 টাকা, 3,40,000 টাকা।
3 লাখ
কেমনে আর একটা বাইক হইলি তো মিলিয়ে যেতে পারা।
দেন সিরিয়ালে খাবার তো
আন্দার কন্দার থাবর দিলে তার কাম হবে না, তো আমার ওই যে হাতে হেরিকেন, হ্যাঁ, আর আমার বাস, কথা বুঝতে পারছো? অদেন যাবে না।
না, একালি মিল করা যায় না জায়গায়।
একালি মিল আশা করতে আছি, আমি একটা মিল করতে আছি, মিলের কথা যাতে কইছো, আমি তো মিল ছাড়া না, আমি তো সমাজ ছাড়া মানুষ না, সমাজের ভিতরে বসবাস করি, অতএব সমাজ নিয়ে আমার কইতা কইতে হবে, ঠিক না? তাহলে আমি তোমাকে মিলিয়ে দিচ্ছি প্যাকেজ। হ্যাঁ, 3,40,000 টাকা, 3,40,000 টাকা, 3,40,000 টাকা, 3,50,000 টাকা, 3,40,000 টাকা।
3 লাখ 3 লাখ।
প্যাকেজ মেলছে তো? প্যাকেজ মেলছে না? এই যে কালার করে কালা, ওই যে কি কয়, ওই একেবারে জমকালা, হ্যাঁ হ্যাঁ, এই মাত্র 3,50,000 টাকা।
মনের ভিতর অনেক জ্বালা।
হয়েছে তো?
হ্যাঁ,
না, এটা হয় নাই, দামটা হয় নাই, বেমিলে গেছে, পুরাই বেমিলে গেছে।
বেবি হয়ে গেছে না,
সিরিয়াল বাই দাম হওয়ার কথা ছিল, কিন্তু ওই মাঝখানে এটা আবার বেশি হয়ে গেছে।
তা সিরিয়াল
তাইলে এখন আমার দামটা নতুন করে কইতে হইব।
পরে কোপ দিয়ে কেটে হালা দিলি হবে।
হ্যাঁ, একটা কোপ দিলাম এখান দিয়া, কোপ দিয়ে কেটে দিতেছি 3,40,000 টাকা, 3,40,000 টাকা, 3,40,000 টাকা, 3,40,000 টাকা।
3 লাখ 40, 3 লাখ 40, 3 লাখ 40, এবার ঠিক আছে।
হ্যাঁ, পুরো একালি 3,40,000 করে, 3,40,000 করে।
হ্যাঁ, মিলে গেছে। হ্যাঁ, যেই কেমন বাইসালাম চালাইলো।
না, ওটা 3,40,000 না, এটার আবার দিতে আছে, এটার একটা কোপ দিতে আছি, এটার কোপ দিয়া দাম দিয়েছি 3,20,000 টাকা।
না, এটা আবার একটু এটা একটু কোপ দিয়ে দিল আবার। কোথায় দিচ্ছে রে?
3,20,000 টাকা R15 colour করে কালা।
এই আমার পরানটা ভর।
ভাই বাইরে সত্যি কথা বলতেছি, একেবারে প্রিয় অর্থনৈতিক কথা বলতেছি, মধুর মতন মিষ্টির কথা বলতেছি। এবার বিশ্বাস করেন বা না করেন আপনাকে ব্যক্তিগত ব্যাপার।
বড়
যেইভাবে বাইকের দাম দিছি দাদা, খালি চক্রির মতন খালি ঘুরবেন আর ঘুরবেন, এই দোকান থেকে এই দোকান, ওই দোকান থেকে এই দোকান, এই দোকান থেকে ওই দোকান, খালি চক্রির মধ্যে ঘুরবেন আর ঘুরবেন, দাম মিলাইতে পারবেন না ফারুক ভাইয়ের লগে। এটা সত্য কথা, কারণ ফারুক ভাই ওয়ান পিসই ওয়ান পিস, ফারুক ভাইয়ের মতো আর এক পিস নাই। একটা কথা মানতেই করে ভাই, আমি দিতে আছি, আমি বুঝতে আছি যে কি দামে গাড়ি কেনা, কি দামে দিতে আছি, কথা বুঝছে? মাত্র 3,20,000 টাকা R15 version 3। হ্যাঁ, আচ্ছা, এরপরে আছে আরেকটা নাম্বার 1, এই টুনটুনি খান, হ্যাঁ, ইন্দোনেশিয়ান ভার্সন, সমলক্ষ না পমলক্ষ, একটাই কয় ফারুক ভাই ঠান্ডার গ্রে কালার দেন, ঠান্ডার গ্রে কালার দেন, ঠান্ডার গ্রে কালার দেন। আমি কি ভাই আগে আনি তারপর দিমু তো, একটা আনছি, দাম হলো মাত্র যাইয়া 3,80,000 টাকা।
3 লাখ 80, 3 লাখ 75 হাজার, 3 লাখ 70 ডিসিএস কা একেবারে।
আচ্ছা 75,000 টাকা, 70,000 টাকা, হ্যাঁ 3,70,000 টাকা। হ্যাঁ ডাইলে দিছি একবারে, পুরো সিরুতের মতো ডাইলে দিছি। এরপরে এইটা না, হ্যাঁ এই যে কালা গোড়া দেখছেন না, এই যে কালা গোড়া একেবারে কালাই, কালা তো কালাই, 3,50,000 টাকা, হ্যাঁ 3,50,000 টাকা।
এবারে যে কালা কালা ঘোড়া দাম 3 লাখ 50, 3 লাখ 50 রে
শোনেন ফারুক ভাই, বাইকের ব্যবসায় একটা জ্বালায় আছে।
জ্বালা আবার কি
হ্যাঁ জ্বালা আছে। জ্বালা কি জানেন? যদি বাইকের দাম কম দেন তাহলে কইব কি নিশ্চয় গাড়ির কোনো সমস্যা বা ভেজাল আছে, নাহলে গাড়ি কম দামে বেচবে কেন দেন। আবার যদি আপনি গাড়ি বেশি দাম দেন একটু দেন, তাহলে কইব এই তো পাগলে পাইছে, এখন এই যে গাড়ির দাম বাড়াইয়া দিছে, গাড়ির দাম বেশি, ঠিক আছে, মাথা খারাপ হয়ে গেছে, কোন দিকে যাইবেন? হ্যাঁ যদি মিডিলে দাম দেন তাহলে আবার কি ফারুক ভাই একটু গাড়ির দামটা কমাই দেওয়া যায় না? আমি এটা মাইনকার সিপাই না রে ভাই, আমি একটা ফাটা বর্রা বাসের মাঝখানে আমি লড়াচড়া করতে পারতেছি না, ওই সিপাই আছে। হ্যাঁ সাইডটা GSXR euro colour, euro colour, euro colour, black colour, colour ঘরে কালা, 22-এর মডেল, সাইডটাই
একেবারে এবিএস পাক্কা।
সাইডটা গাড়ি এবিস মার সিন্নি গাড়ি তাল্লা। হ্যাঁ কি বলবো আর দাদু, কি বলবো, কষ্টের কথা কই আলাই ঠাস করে দেরি করে না করি। 3,20,000 টাকা,
3 লাখ 20 এবিএস 22-এর মডেল, 3 লাখ 50 অন টেস্ট, 22-এর মডেল নাম্বার করা, 18 সিরিয়াল।
3,50,000 টাকা, 3,50,000 টাকা, 3,50,000 টাকা, 3,50,000, 3,50,000, 3,50,000, 3,20,000, 2,90,000 টাকা।
এটা আবার কি গেছে
এটা হলো হুন্ডা সিবিআর 21-এর মডেল, 2 বছরের কাগজ, 2,90,000 টাকা। শোনো, লুক তো সেই লাগার কথাই। কথা হলো কোনটা, দেশে প্রবাসে আমার কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখতে আছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। কলিজার ভাই আমার, যদি এর ভিতরে কোনো বাইক আপনাদের পছন্দ হয়, আল্লাহর নাম লইয়া কোনো কথা নাই, ফোন দেওয়ার দরকার নাই, চইলা আইন faruk motors. এক কথাই। শোরুমের ঠিকানা কোথায় আমাদের? ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট দিয়া একটু সামনে আসলেই বাগান বাড়ি ভাসানটেক আইলে আমরা এই শোরুম দিয়ে আমাদের পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এখন পর্যন্ত যারা faruk motors ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউবতে দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। শোনেন, মালিকানা পরিবর্তন নিয়ে কোনো টেনশন নাই, কাগজপত্র নিয়ে কোনো টেনশন নাই। একটা কথা কইতে পারি যে আমার গাড়িতে হয়তো 50,000 টাকার মাল লাগতে পারে, বা 1 লাখ টাকার মাল লাগতে পারে, বা 10,000 টাকার মাল লাগতে পারে, বা কোনো গাড়িতে নাও লাগতে পারে। সোজা হিসাব, আপনার দেখা আপনি দেখে নেবেন, একবার জায়গায় 10 বার দেখে নেবেন, আমার কোনো সমস্যা নাই। একটা কথা, আপনার মালিকানা 100% জিনুইন পাবেন, কাগজপত্র জিনুইন পাবেন, গাড়িটা অরিজিনাল পাবেন। একটা কথা আমার সবাই এক বাক্যে একটু আপনারা যদি বলেন বা কমেন্টে জানান, আমি মনে হয় একটু ভালো হবে। গাড়ি যদি 50,000 টাকার মাল লাগে, সেটা আপনি মাল লাগায় সমাধা করতে পারবেন। যদি কাগজে কোনো ঝামেলা হয় সেটা কি সমাধা করা যাবে? না, যাবে না। যদি গাড়ি ইঞ্জিন নাম্বারে চেঞ্জ নাম্বার পাঞ্চ করা হয় সেটা কি সমাধা করা যাবে? লাখ টাকা দিয়ে সমাধা করা যাবে না মিয়া। গাড়ি কাগজপত্র চিনেন, ইঞ্জিন নাম্বার চিনেন, চেঞ্জ নাম্বার চিনেন, ফাটাফাটি বাইক পাবেন এখানে ইনশাআল্লাহ। শেষ করলাম, আল্লাহ হাফেজ।